তো খুব সুন্দর। পরমেশ্বর পিতাকে তো অসংখ্য ধন্যবাদ জানাই যিশুগুরুর নাম থেকে, আর যিশুগুরুকে লাখ লাখ ধন্যবাদ জানাই। আর পরমেশ্বর পিতা আজকে যে লিডারগণকে উপস্থিত করেছেন, ওনাদেরকে ধন্যবাদ জানাই। আর ঈশ্বর পুত্রপুত্রী যারা আছেন, তাদেরকে আমার অন্তর থেকে নমস্কার জানাচ্ছি। তো পরমেশ্বর পিতা আজকে সবাইকে আনছেন আত্মার খাবার দেওয়ার জন্য। আর এতক্ষণ তো আত্মার খাবার আমরা পেলাম। তো তোমরা সবাই কে কেমন আছো বলো? তোমরা যখন সুন্দর সবাই আছো, তাহলে আমাকে আর একটু 10 মিনিট টাইম দিতে হবে ঈশ্বরের বাক্য বলার জন্য। তো পরমেশ্বর পিতার কাছে আমরা যখন আসছি, পরমেশ্বর পিতার কাছে কিছু পাওয়ার জন্য, সেই পরমেশ্বর পিতার কাছে যেটা পাওয়ার জন্য আমরা আসছি, সেই পাওয়াটা ঈশ্বর দিবেন, আর সেটা স্বর্গ থেকে আসে। সেই পাওয়াটা আমাদের কাছে কি? এটা ঈশ্বরের আশীর্বাদ। কিন্তু পরমেশ্বর পিতার কাছে আসার সময় তুমি যখন রাস্তা দিয়ে বেরিয়ে আসছো, তোমাকে কে বলছে? ওই খ্রিস্টান চলে যাচ্ছে, ওই মুসলমান ছেঁড়া চলে যাচ্ছে, ওই হাততালি মারতে চলে যাচ্ছে। এরা অনেক অনেক সাইড থেকে কমেন্ট আসে না? তাতে আমাদের কি হয়? মনটা অনেক কষ্ট পায়, ছোট হয়ে যায়। ওই লোকটা এরকম বললো, ওইটা কিন্তু আমরা কেন আসি? খ্রিস্টান হতে আসছি? আমরা কি হাততালি মারতে আসছি, না মুসলমান গরু খেতে আসছি? পরিত্রাণ পাওয়ার জন্য, নিজেকে পরিবর্তন করে পরিত্রাণ পাওয়ার জন্য। ছোট বাচ্চারা যখন স্কুলে যায় প্রাইমারিতে, তার কান্নাকাটি করে, যেতে চায় না। তার মা কি করে? কোল্লাবা করে নিয়ে গিয়ে ব্যাগটা নিয়ে গিয়ে স্কুলে দোয়ায় বসিয়ে দিয়ে আসে, আবার ছুটি হলে নিয়ে আসে। এরকম করতে করতে বাচ্চাকে আর কোলে করে নিয়ে যেতে হয়নি, বাচ্চা আপনিতে যাচ্ছে। সেরকম পরমেশ্বর পিতা আজ তার সন্তানদেরকে তার ভবনে আনছে যে পরিত্রাণ করার জন্য। এই জন্য আমাদেরকে আগে নিজেকে কি করতে হবে? কি করতে হবে? মনটা পরিবর্তন করতে হবে। অনেকক্ষণ বসে আছে, হয়তো অধৈর্য লাগছে, একটু কষ্ট করো। তো আমরা সেই পরমেশ্বর পিতার কাছে আসছি, পরমেশ্বর পিতার কাছে এসে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা আসছি। আর পরমেশ্বর পিতার কাছ থেকে সমস্ত বাক্য আমরা শুনছি, সেই বাক্যগুলো যেন পালন করে চলি। আজ পরমেশ্বর পিতা তার সন্তান দ্বারা অনেক রকমভাবে বাক্য দিল, আর বেশি কিছু দিলে বদহজম হয়ে যাবে, হজম হতে কষ্ট হবে। তো যাই হোক, তবু একটু বলছি যে পরমেশ্বর পিতার কাছে যখন আমরা আসছি, যেন পরমেশ্বর পিতার সেই বাক্য, কি বলতো, একটা বাক্য দেওয়া আছে মত্তির 7-এর 7-এ, কি বাক্য আছে জানো তো? যাচা করো দেওয়া যাইবে, অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো
তোমাদের জন্য খুলিয়া দেওয়া।
দেওয়া যাবে। তাহলে প্রার্থনার কথা বলো, তোমরা পরমেশ্বর পিতার কাছে প্রার্থনা করো, যাচা করো, চাও, চাইলে পাবে, তাই না? তো আমরা কি যাচা করি পরমেশ্বর পিতার কাছে? আমার ছেলেটা যেন ভালোভাবে পড়াশোনা করে, রেজাল্টটা যেন ভালো করে, হ্যাঁ, আর সুন্দরভাবে যেন খেতে পাই, কি এরকমভাবে আমরা যাচা করি না?
প্রয়োজন অনুসারে।
প্রয়োজন অনুসারে। কিন্তু প্রকৃত এখানে পরমেশ্বর পিতা কি যাচার কথা বলেছেন?